প্রথম পর্বে আমি রহমত কতটুকু চাইছি যে রহমত দরকার কতটুকু চাইছিলাম প্রথম পর্বটা তো ছিল রহমত লুটা নেওয়ার জন্য যদি এই মাস্টার গুরুত্ব না হইতো তাহলে রমজানের চাঁদ উঠতে দেরি আল্লাহর আরস প্রথম আকাশে আসতে দেরি করে না রহমতের দৃষ্টি দিতে দেরি করে না হ্যাঁ রমজান মাসটাই তো আল্লাহর গৌরবের মাস কি মাস আল্লাহ আমাদেরকে নিয়ে সৃষ্টির উপরে গৌরব করে মনে হয় আমি খাওয়ন দিয়ে ঘোরা রাখছি কিন্তু এগুলা খায় না ওরা আমার লঙ্গে রঙিন হয়ে গেছে দেখ ওরা আমার লঙ্গে তোরা ছাড়তে পারবি অথচ যাদের খাওয়া আবাদত ছিল কি খাওয়া আবাদত না খাওয়া আল্লাহর হুকুম না কুলু অশ্রম আল্লার হুকুম ওটা ছেড়া গয়ে দেখো দেখো খায় না দেখো পান করে না অথচ গরমের রোজা গরম কিন্তু শুরু হয়ে গেছে ঠিক না আমরা তো জুন জুলাইও থেকে আসছি ঠিক না এখন না মার্চে আজকে এই বছর মার্চে রোজা ঠিক না হ্যাঁ এর আগে তো জুন জুলাই তো থেকে আসছি ঠিক না তাহলে বলে দেখো গরমের রোজা এটি আমার রঙের হয়ে গেছে আমি খাই না না আমি পান করি না এগুলো এটাই আমি ঘুমাই না দেখো লম্বা তারাবি পড়তেছে ঘুমায় না হ্যাঁ আরে এই জন্য তো তারাবীতে মজা পাই না তারাবি যদি থাইমা থাইমা পড়তাম তাহলে তারাবিতে মজা পেতাম তারাবি তো শর্ট করি এই জন্য যে ঘুমাই যদি ভাবতাম যে না একবারে ঘুমামি খায় ঘরে হবে না কেননা একজন ঠিক আর হ্যাঁ মসজিদের পরিবেশ কি আর ঘরে হয় যাই আগে খোলে কোনটা পাঞ্জাবি জামাটা খোলে ঠিক না খোলেন না তারপরে আর কি করে একজন আরেকজনকে দেখতে থাকে ঠিক না হ্যাঁ বেশিরভাগ সময় তো নারাজই হয় ঠিক না এ আর এদিকা নারাজ ও আরে এদিকা নারাজ এতক্ষণ চেহারার রং বাইরে ভালোই ছিল ঘরে ঢুকতে দেরি আর চেহারার রং পরিবর্তন হতে দেরি হয় না দেখতে দেরি মনে হয় যে কি দুইজনের চেহারাই চেঞ্জ ঠিক না বাচ্চা কাচ্চা বিরক্তি বোধ করে একটু ফিরিলি থাকতে চেয়েছিলাম আয়া পড়ছে ঘরে এখন তো খালি কারি করবো ঠিক না হ্যাঁ মনে হয় বুঝে শুনে মনে হয় হ্যাঁ মসজিদের পরিবেশ তো ঘরে হয় না ঠিক না এই জন্য তো তারা শর্ট হয় নাহলে তো তারা বিলম্বা হইতো লম্বা হইতো তারা লম্বা হম চার জাকাত পড়তো আবার লম্বা পার্টি টি পার্টি হইতো টি পার্টি মসজিদ তো পানি দেয় না চা দিব করতে গা রাগ হয়ে যাবে মসজিদ আলোলা ঠিক না কি তারা বিশ্বনাথ করে পানি দেয় হ্যাঁ মসজিদ তো পানির বোতল পর্যন্ত দেয় না আমি তো আমারটার বদনাম বলতেছি পরেরটার না এই মসজিদের বদনাম বলতেছি অন্য মসজিদের না আমি সকালে আসছি সিলেট থেকে আমি পড়ছি যখন বাসায় তখন ছয়টা বাজে নামাজের ভক্ত বাকি ছিল মাত্র কত দশ মিনিটের মতো আমি দুই তো পরে নামাজ পড়ছি আমি তো সিলেটে দেখে আসলাম যে মসজিদে তার বয়ান ছিল আমার বাজার মসজিদে হম তারাবির পরে আমি তো তারাবির সময় দেখলাম প্রত্যেকের সামনে এক একটা পানির বোতল আবার এক্সট্রাও রাখা আছে তুই আমার মসজিদে তো দেয় না কেউ কমিটিও তো দেয় না এরা তো মনে করে এক মাস পানি দিলে টাকা সব শেষ হয়ে যাবো বেতন দিন কর্তিকা ঠিক না আর সত্য তো এটাও জুমার দিন আপনারা দেনই পাঁচ টাকার নোটের উপরে দেন না দশ টাকার নোটের উপরে দেন না বিশ টাকার দেন না কমসে কম দু দিন যদি পাঁচশো পাঁচশো টাকার নোট দিতেন তাহলে জমা হইতো রাগ মনে হইতেছে পিছে বয়া বয়া কিন্তু আমার বদনাম আমি করলে অসুবিধা তো নাই ঠিক না আমি পরের মসজিদের করতেছি না ঠিক না আপন মসজিদের করতেছি চা দিব তো দূরের কথা পানি তো দেয় না হ্যাঁ তারা বি লম্বা হইতো জান দেখেন একে মসজিদে তারাবি বি পড়তে কতক্ষণ লাগে সৌদি আরবে যায় দেখা আপনি তো খালি হেলেন একটা দেখেন হ্যারেন সারা দুনিয়া আসে এই জন্য সারা দুনিয়ার দিকে তাকায় ওরা পড়ে মহল্লার মসজিদে যা দেখেন তারাবি পড়তে কতক্ষণ লাগে হ্যাঁ একবারে সেহেরি ঠেকায় দিব তারাবি পড়তে পড়তে কেননা ওদিন না আমি বলছিলাম তারাবি শুধু তারাবি নাকি কি তারাবি তারাবি পিয়ামুল লাইফ আবার তিনোটা একটার ভিতরে

তারপরে আবার চার রাখাতে জন্য লড়াইতো এরকম আড়াই তিন ঘন্টা লাগায় তারাবি হইতো তারপরে ঘরে যে সেহেরি করতো ফজর করতো ঘুমায় যেত বলে কাজ কাম বলে রমজানে তো মুসলমান কাজ করি না রমজানে রমজানে মুসলমান কাজ করি না করতেনি না হ্যাঁ দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে ওরা করতো কিন্তু সহানুভূতির সাথে করতো কি সহানুভূতি সাথে করত কিন্তু আমাদের তো করে সব সিন্ডিকেট সাথে ঠিক না কি সিন্ডিকেট সাথে এই জন্যই তো এই জন্যই তো মাঝে মাঝে এয়ার অ্যাম্বুলেন্স ওটাই আনতে হয় ঠিক হ্যাঁ আসলে আমরা বুঝিও না রমজানে কি গরিব করুণার সময় কি গরিবদের করুণা হয় নাই না হয় নাই সর্দি কাশি হয় হানে ওইটার নামে তো করুন সর্দি কাশি কাশি দিলেই তো ছিল কিন্তু গরিবের একটি কি দিয়া হ্যাঁ শুধু ফার্মেসির দুই টাকার একটা ট্যাবলেট দিয়া আল্লাহ ওইটার ভিতরে শেফা ঢুকায়া দিছে ও চাঙ্গা হইয়া পরের দিনই রিক্সা লোয়া বেড়ে গেছে তুই না কালকা দেখলাম কাশি জ্বর ঠান্ডা দূর দুই টাকার ট্যাবলেট খেয়েছি ভালো হয়ে গেছে আল্লাহ ভালো করে দিছে অথচ এই কাশি মাসের পরে মাস হাসপাতালে পড়া রইসে শেষ পর্যন্ত পর্যন্ত আর ফিরেই ফিরেই গরিবের টাল্লা এরকমই সারা দেয় এরকমই সারা দেয় সহানুভূতি যদি দেখাইতো তাহলে সবারটা এরকমই সারা দিত তো যেটা বুঝাইতেছিলাম বিশেষ রহমতের ধারা সবচেয়ে বড় মেহমত আমাদেরকে পাওয়া দিছিল। কিন্তু চিন্তার বিষয় আমি কতটুকু করলাম কতটুকু রহমত নিলাম এখন কতটুকু আমি মাতৃ নিতেছি কতটুকু চাইতেছি কতটুকু চাইতেছি উচিত তো ছিল এসতে করতে করতে গলা শুকায় দেওয়া উচিত তো ছিল এস্তেকফার এতটুকু করা এতটুকু করা দরকার ছিল এতটুকু এতটুকু করা দরকার ছিল এতটুকু করা দরকার ছিল যে আল্লাহ যেন বলে আর কত মাফ চাবি মাফ করে দিলাম এতটুকু ইস্তেকফার করা দরকার ছিল লম্বা তো জরুরি না শুধু আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ বললেই হবে এতটুকু বলা উচিত এতটুকু বলা উচিত টুকু বলা উচিত একটা কথা বাবার জন্য বলতেছি বলেন সন্তান যখন কাঁদে বাচ্চা যখন কাঁদে মা ছুটা আসে না আসে না হ্যাঁ যদি মা বাচ্চার কান্নার উপরে ছুটা আসতে পারে তাইলে যেই আল্লাহ মায়ের চেয়েও সমস্ত মাদের চেয়েও মা বাবার মমতার চেয়ে সত্তর গুণ মমতা বন্দার সাথে রাখে তো বন্দা আল্লাহ সামনে কানলে ছুটে আসবে না কিন্তু কাঁধে কজন রাত্রে উঠে কজন কাঁদে কজন আমরা কাঁদি আসেন মূল্যায়ন করেন সতেরোটা দিন এখনো হাতে আছে সতেরোটা দিন এখনো হাতে আছে। মাত্র শুরু হলো তিন দিন অতিবাহিত হতে চলল মাখ ফেরাত পরেরটা হলো নাজাত নাজাতের পর্ব আসেন আগামী শুক্রবার থেকেই কিন্তু এতে কাপে বসবে আগামী শুক্রবার আসেন শেষ প্রসেস শেষ পদ্ধতিটাকে ব্যবহার করে দেখি শেষ পদ্ধতিটা মানুষের দাবি যখন না মানে সরকার প্রতিষ্ঠান না মানতে চায় সর্বশেষ কি বলে আমরণ অন্বেষণ শুরু করে ঠিক না মরণ পর্যন্ত ঠিক না আল্লাহ তো মরণ পর্যন্ত করতে বলে আল্লাহ দিন করা উচিত আল্লাহর ঘরে নিজেকে আবদ্ধ করা উচিত এতে কাফে বসা উচিত ঘরওয়ালাদেরকে বলা উচিত যে ঘরে বস ঘরে বস ঘরে বস পুরুষ মসজিদে বসবে আপনি বলবেন বাচ্চারা কি করবে বলে এটাই তো দরকার তখন বাচ্চারা একদিকে বাপের দিকে তাকাবে বলবে বাবা মসজিদে বয়া গেছে তুমি ঘরে বয়া গেছো আমাকে কি অবস্থা হইব যখন বাচ্চা হাউমাউ করতে থাকবে তখনই উপর থেকে আল্লাহ রহমত আসতে থাকবে শেখ সাদী রহমতুল্লাহ লাই রাখছেন নাইলে পিচ্ছা কাহিনী আমার অভ্যাস না কিন্তু যদি মজবুত হয় তাহলে বলতে অসুবিধা নাই আল্লাহ আল্লাহ অনেক ছিল। টাইম টাইমে যে অমুক দিন আইস তোমাদের টাকা শোধ করে দিবস তো বলছে টাকা দেন তো বলছে বসো বলছি তো দিব আজকে দিব বস ঘন্টা দুই তিন পাড়া গেছে তো ওইখান দিয়ে এক বাচ্চা হালুয়া নিয়ে যাইতেছে আর চিৎকার দিতেছে হালুয়া রাখবা হালুয়া হয় না জিনিসপত্র বেঁচে ফেরি বুজুর্গ ডাক দিছে হালুয়া বাচ্চাকে তো দেখছে হ্যাঁ হালুয়া যতজন লোক আসে সবাই খাওয়াইলে হবে তো বলছে সবাই রে হালুয়া দেওয়ার পর আর হালুয়া শেষ কারণ বাচ্চা বলতেছে টাকা দাও টাকা দেন আম্মা পাঠাইছে টাকা নিয়ে যেতে হালুয়া বিক্রি করে টাকা নিয়ে যাইতে তো বুজুর্গ বলতেছে এরা সবাই তোর মতো পাওনা দার তুইও ব করে দি তুইও বস কিন্তু বাচ্চা তো বাচ্চা ঠিক না হ্যাঁ বাচ্চা তো একটু পরে কান্না শুরু করছে হাও হাও চিৎকার দিয়ে কান্না শুরু করছে তো যখন কান্না শুরু করছে সময় বেশি অতিবাহিত হয় নাই ওর থেকে জানি একজন আসছে বিরাট বড় টাকার গাঠি নিয়া আর আইসা বুজুর্গের ঘরে ডাক দিয়া বলছে হাজরত আপনার জন্য হাদিয়া তো বুজুর্গ খুইলা একদিক থেকে দেওয়া শুরু করছে পাওনা তাদেরকে সবার পাওনা চুকানের পরে যা বেঁচা ছিল তারপরও গাঁটটি শেষ হয় নাই তো সবাই বলতেছে হুজুর এটা কি করলেন আমাদেরকে পাওনা যতটুকু অতটুক দিলেন ওরেও পাওনা অনুযায়ী দেন ওরে তো পুরা গাটটি দিয়ে দিলেন তোমরা তো কেউ কানতে পারো নাই ও তো কান্দতে পারছে ও তো কান্দতে পারছে তোমরা তো কানতে পারো নাই তোমরা যদি কামতে পারতা তাহলে তোমাদেরকে এরকম একটা একটা গাঠ্টি ধরায় দিয়ে দিতাম তাইলে এক ডাটটি আসতো না যতজন মানুষ অতটা গাট্টি আসতো কান্সে তো ও ওর কারন গাট্টি আসছে তোমাদেরকে যতটুক পাওনা এতটুক দিছি বাকি ওর কার নয় আসছে পুরো গারটি উড়ে দিয়ে দিতাম চল যা সত্য এটাই হম তাহলে আমাদের ঘরের বাচ্চারা যখন কামতো তখন মা এতে কাফে বাবা এতে কাফে বাচ্চা কানবে না তো কানবে কে তখন রহমত আমাদের ঘরের ভিতরে পড়ত আল্লাহ আমাদেরকে বুঝার তো মাধ্যমে কত বড় নেরামত পাইলাম আপনি কি চান যে তিনজন আপনার বিরুদ্ধে একমত হয়ে যাক চান তিনজন যদি আপনার আমার বিরুদ্ধে একমত হয়ে যায় আপনি বাঁচবেন করতে কা ও তো মেম্বরে ওইটা বলছে যে এইখানে বসলে কবুল হয় কবুল এই মেম্বার মামুলি মেম্বার না এই মেম্বার এটা মামুলি না এটা ডাইরেক্ট সুইচ আলসের সাথে লাগানো অনেকে ভাবে যে এই মেম্বর থেকে কি হবে না এই মেম্বর থিকা কি হবে ওটা আপনি বুঝবেন না হওয়ার পরেই বোঝা যায় যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত ডাক্তারও চিন্তায় থাকে আসলে বাচ্চা না বাতাস মনে হয় বোঝেন নাই আসলে বাতাস না হুম বাতাসও তো ফ্যাট ফোটে ঠিক না হ্যাঁ ডাক্তারও চিন্তায় থাকে এই জন্যই তো এক মাস পর পর চেক করে যেদিন একবারে কনফার্ম হয় যে না বাচ্চাই ঠিক না আরসের এই মেম্বরের সম্পর্ক সাথে আপনি বলবেন এখান থেকে চিনলে হবে না হয় আপনি হয়তো বোঝেন না এটো আল্লাহ করছে আল্লাহ সাততারি বোঝেন লুকায় রাখছে লুকায়া নাইলে তো আপনারা আমাকে কোভিসাইজ করে দিতেন আল্লাহ লুকায় রাখছে এইখান থেকে যে হয় এটা বুঝতে দেয় না আসলে এইখান থেকে হয় তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহর বিশেষ রহমতের মাধ্যমে সবচেয়ে বড় আপনাকে আমাকে পাওয়া দিছিলেন রমজান কিন্তু চিন্তার বিষয় আমি নিলাম কতটুকু করলাম কতটুকু কতটুকু নিতে পারলাম কতটুকু করতে পারলাম তো স্পৃহাত আমি কতটুকু করলাম কোরআন সাথে আমার সম্পর্ক কতটুকু হল কোরআনের মাস তারাবি এই জন্য দিছিল যে এক মাস কোরআন সাথে আপনার এতটুকু সম্পর্ক হয় যেন কেমতের দিন কোরআন আপনার বিরুদ্ধে না যায় এক মাসের সম্পর্ক দাঁড়াও যেন কোরআন এতটুকু বলে যেন আমার সাথে সম্পর্ক আছে কেননা কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তো মাঠে আল্লাহ রসুলের চোখের পানি পর্যন্ত বেকার হয়ে যাবে উম্মতের জন্য কাঁদবেন কিন্তু বাহির করতে পারবেন না আল্লাহ বলবে কেন বলছে কোরআন বিরুদ্ধে চলে গেছে এই জন্য সুযোগ দিছিলেন আপনি একমাস জন্য থাম পাইতা কোরআন শোনেন কিন্তু আমার জাতি তো একমাস তারা বি পড়ে না সাতাশ দিন তো পড়তে চায় না মনে তো হয় না দোতলা বড়ে এখন বড়ে বড়ে না বলেন নিচু বলে খালি থাকে আফসোস আফসোস কিছু অব্দি নেন আমি তো বলছি গত জুমায় ওইটাই সত্য হাজার বৎসর যাকে জীবন দিলেন এই উন্মতে ওকে যদি বলে এক রমজানের হিসাব দেওয়ার আগে চল বাকির হিসাব দিতে হবে না এক রমজান দিয়া হাজারো বৎসরের হিসাব দেওয়ার পরেও আরো বিরাট বড় গাঠটি থেকে যাবে ব্যালেন্সে থেকে যাবে বেঁচা যাবে ওই মাস পাওয়া দিছে মাত্র আজকে গেল চোদ্দ তারাবি হবে মসজিদ গুলা খালি ফজরে খালি তারপরও চান সুখে থাকতে হম তারপরে চাল সুখে থাকতে বেয়ারিং মতো ঘুরায় না যে এটা আল্লাহর মেহরবানি আল্লাহর দয়া যে বেয়ারিং মতো আমাদেরকে ঘুরায় না উচিত ছিল বেয়ারিং এর মতো ঘুরানো আগের জুমার মনে বলছিলাম যে ২৪ ঘন্টা ফ্রি সার্ভিস দিবে আপনাকে বছরের পর বছর দিনের পরে দিন সপ্তাহের পরে সপ্তাহ মাসের পরে মাস বছরের পর বছর আপনাকে ফ্রি সার্ভিস দিতেছে

বাড়ি সুখ দিবে সুখ দিবে না বিবেকের পর্দা খুলবে হতে পারে চিন্তা আপনার চোখে পানি আনবে হতে পারে চিন্তা আপনার হাত দুটা উঠায় দিতে পারে হইতে পারে চিন্তা আপনার মুখ দিয়ে এই কথা বাহির করতে পারে হয় সত্য তো এটাই রমজান চলে যেতেছে কিছু তো করতে পারলাম না রমজান মিলল কিছু তো করতে পারলাম না এই তো যদি আপনার মুখ দিয়ে আর যদি এটা গ্রহণ হয় আর গ্রহণ হওয়ার অঙ্গীকার আছে এই মাসে গ্রহণের অঙ্গীকার আছে তাইলেও মনে করলেন বাক্য খুলে গেল গুটি লাল হয়ে গেল বেড়া পার হয়ে গেল কিস্তি পারে লেগে গেল জিন্দিগি বইনা গেল আর যদি তা না হয় চলে যাবে রমজান শুধু খালি কালা কসিদা গাইব কালা বুঝেন এখন তো ডাকাতে নাই নাই করতে ঢাকাই তো নাই ঠিক না আগে ডাকায় কসিদা গায়া গায়া রমজানে রোজাদারদেরকে জাগাইত আবার সাতাইশ তারিখে না চাঁদরাত্রে ওটার প্রতিযোগিতা হইতো বাংলাদেশ মাঠ আগে নাম ছিল পাকিস্তান মাঠ ওই মাঠে এটার প্রতিযোগিতা হইতো কোন গ্রুপের কসিদা কত সুন্দর হম উর্দুতে হইতো তো তো যে জিতত ওদেরকে আবার পুরস্কার দিত এখন তো ডাকাই নাই কর্তৃকে কসিদা হইব ঠিক না তো কসিদা খালি গাইব গাইত যে রুলা রোলা কর রমজান যা রাহা হ্যা আমার রোলা রোলা কে রমজান যা রাহা হ্যা हमको रुला रुला के ना रमजान रो रो के जा रहा है আমাদেরকে রুলাবে না আমাদেরকে কাদাই দিতে পারে না এদের তো কান্তাম তাহলে শুধু কসিদা হবে রমজান রো রো কর যা রাহা রমজান নিজে কানতে কানতে চলে যাবে যে আল্লাহ কাদের কাছে পাঠাইছিল কাদেরকে কে দিছিলা দিতা ওই উম্মত কে যারা এটার মর্যাদা বস্তু এই উম্মত তো মর্যাদাই বুঝে না কেননা এই উম তো বলছে সরকার মাল দরিয়া মেড়াল পরিশ্রম করে যদি আপনি তো ইসলাম স্টাডি করে মুসলমান না তাহলে তো ওই বেটার মতো হয়তো যে শেষদার থেকে ওঠে না রুকুতে গেলে লম্বা রুকু শেষদায় গেলে লম্বা শেষদা তুই জিজ্ঞাসা তুই এত লম্বা শেষদা করিস কেন আমি তো নব মুসলিম আপনারা তো পুরান মুসলমান আপনি রিপ্লাই খুব তাড়াতাড়ি আসে অনেক দিন থেকে সম্পর্ক না আপনারা রুকুতে গেলে দেরি রিপ্লাই আসতে দেরি করে না আমি তো নতুন মুসলমান আমার রিপ্লাইটা আসতে একটু সময় লাগে কেননা আমি তো নতুন নতুন পরিচিত মনে হয় বোঝেন না হ্যাঁ ও তো সেজদার থেকে উঠে না ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত উপর থেকে আওয়াজ না আসে কবুল আর আমরা তো হায় হায় মুরগির মতো ঠোকর মেয়েরা উঠে আপনি রমজান চলে যেতে আসেন একটু ভাবেন এখনো সুযোগ আছে ছাড়েন গুনা ছাড়েন জুলুম সবচেয়ে বড় দরকার জুলুম ছাড়া ছাড়েন জুলুম আপনি জানেন না এই আহ কোথায় যায় বাড়ি খায় এর প্রতিক্রিয়া আপনার উপরে কি পড়বে বা কি পড়তেছে এটা আপনি জানেন না আমার সমাজ জানে না আমার জাতি জানে না যদি জানতো তাহলে কমসে কম সাধারণ নিরীহ মানুষদের উপরে জুলুম করতে না এই রিক্সাওয়ালা এই সবজিওয়ালা মহল্লায় দশ পনেরো বিশ জোড়া জুতা লোয়া বইছে যে দেখি বিশ জোড়া বেচার দুশো টাকা হয় কিনা না বসে না ওর কাছে এসেছেন মানুষ নাকি আল্লাহ বাঁচাক আমাদেরকে আল্লাহ আমাদেরকে কাজে লাগানোর তৌফিক দান করা